নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
এলাকাবাসীরা আছে, চাষিরা আছে, শুধু চাষিরা নয়, এলাকাবাসী এলাকাও ডুবে যাচ্ছে। হ্যাঁ, তারা খেপে যাবে, আরও বড় আন্দোলন তারা অবশ্যই করবে, কেন করবে না? তারা পেটের জন্য সব কিছু করবে, থাকার জন্য সব কিছু করবে, তা থাকতেও তো পায় না। অনেক গ্রামেও আমাদের পাড়া অনেক ডুবে যায়, সব কিছু বাড়ি ঘর ডুবে যায়, অনেক কিছু ডুবে যায়। শুধু চাষটাই নয়, বাড়ি ঘর ডুবে যায়, খুবই খারাপ অবস্থা থাকে আমাদের, খুব খারাপ অবস্থা। আমরা বহুত কিছু করেছি, বছরের পর বছর আমরা কিছু পর্যন্ত এখানে পাইনি, আমরা সুরাহাও পাইনি। আমরা আশা করছি বৃহত্তর আন্দোলন হবে, খুবই বৃহত্তর আন্দোলন হবে।
মানে এরপরে বৃহত্তর আন্দোলন হবে। এই মানুষগুলো খেপে আছে। হ্যাঁ, পরিষ্কার কথা হচ্ছে যে আমাদের যে এই মানুষগুলো যারা এসেছে, শুধু এই নয়, আজকে পঞ্চায়েতে প্রধান আমাদের ডেট দিয়েছিল, প্রধান আজকে মানে আমাদের কিছুক্ষণ আগে জানিয়েছে প্রধান অসুস্থ, আমাদের সঙ্গে বসতে পারবে না। অন্তত 150 লোক ছিল, তাদেরকে আমরা পাঠিয়ে দিলাম যে তোমরা চলে যাও, এখানে মানে পঞ্চায়েত ভাঙচুর করে ফেলতো তারা। কারণ গত বছর যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, হ্যাঁ, মানে লোকের বাড়ি ঘর ডুবে গেছে, আমাদের যে মানে চাষের জমি, মানে হাজার হাজার বিঘে জমির মানে ধান নষ্ট হয়েছে, চাষিদের মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, চাষিরা প্রচণ্ড মানে খারাপ অবস্থার মধ্যে আছে। আর এই মানুষগুলো মানে বাস্তুহারা হয়ে যাবে সেই আশঙ্কায় আছে। এবার এবছরে যে সরকারি মানে আমাদের একটা যে সমীক্ষা আছে, তাতে করে 10% বৃষ্টি মানে বেশি হবে, বর্ষা বেশি হবে। সেই কারণে এই মানুষগুলো আশঙ্কা করছে যে এবছরেও আমাদের মানে বাড়ি ছাড়া হতে হবে, ভিটে ছাড়া হতে হবে। সেই কারণে তারা আজকে এসেছে। মানে আমরা এখানে আছি, আমাদেরকে সবসময় বলছে, আমরা এদেরকে নিয়ে এসেছি যে যাতে একটা সুরাহা হয় এবছর বর্ষায়, যাতে এ ঘর বাড়ি ছাড়া না হতে হয় বা চাষিদেরকে মানে ওই সর্বশান্ত না হতে হয়, তার জন্য আগে থেকে আগাম যাতে প্রস্তুতি নেওয়া।